হ্যালো বন্ধুগণ, সেদিন ছিল 1 জানুয়ারি আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। দাদা বৌদি, আমি আর আমার বর চারজনে মিলে যাচ্ছিলাম মায়াপুর নবদ্বীপ ধাম। আর তারপরেই নবদ্বীপ ধামে নেমেই দেখছি এতটা পরিমাণে ভিড়, সেই ভিড় ঠেলে ঠেলে আমরা যে কত কষ্টে নেমেছি তার ঠিক নেই। তবে একটাই সুবিধে, এখন এখানে লিফটের ব্যবস্থা করে দিচ্ছে স্টেশনে। তারপরে ফেরিঘাটে এসে তো আর এক অবস্থা, লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তারপরে দেখো এখানে জলঙ্গি আর ভাগীরথীর সঙ্গমস্থল। তারপরে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে এসেছিলাম নবদ্বীপ ধামের মেন গেটে। তারপর গেট দিয়ে প্রবেশ করি, এই যে দেখতে পাচ্ছিলাম মন্দির দেখা যাচ্ছিল দূর থেকে। আর এই মন্দিরটা যে কবে ওপেনিং হবে এটাই চিন্তা করতে করতে আমরা এগিয়ে চলেছিলাম। তারপরেই ভাবছিলাম, মনে মনে ভাবছিলাম যে অনেক দিন পরে মনের ইচ্ছাটা আজকে শ্রীকৃষ্ণ পূরণ করলো। তো আরও কী কী করলাম পার্ট 2-তে দেখতে পাবে তোমরা। টাটা।